হ্যালো বন্ধুরা, বনিস ব্লগে নতুন একটা ভিডিওর সাথে আবারও সবাইকে অনেক অনেক welcome. তোমাদের আগেই বলেছিলাম যে আমি দুটো ভিডিও আনবো বিয়ের, একটা হচ্ছে আমার বোনের, একটা হচ্ছে আমার বান্ধবীর। তো এটা হচ্ছে আমার বান্ধবীর বিয়ের ব্লগ। তো দেখো ওর মেহেন্দির সেরেমনি হচ্ছে, তো মেহেন্দি সেরেমনি এবং ওর আমি কোনো কিছুতেই অ্যাটেন্ড করতে পারিনি, তবুও তোমাদের সাথে আমি শেয়ার করছি। ওর কিছু কিছু ভিডিও ক্লিপ ওর কাছ থেকে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু ওর আইবুড়ো ভাত, ব্যাচেলর পার্টি এগুলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি, তো এটা এই বিয়ের ভিডিও শেয়ার করবো না তা তো হতেই পারে না। তো চলো সেটাই আমি শেয়ার করছি। এই যে সবাই দেখো খুব সুন্দর করে সেজে বসে আছে আমার বান্ধবীরা, আমি যেহেতু নেই তো কি হয়েছে, তো তোমাদের সাথে কি শেয়ার করবো না সেটা তো আর হয় না, তো ছোট্ট করে তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। একই দিনে দুটো ক্লোজ মানুষের বিয়ে যদি পড়ে যায় এতটা অসুবিধা হয় না কি বলবো, মনটা খারাপ তো খুবই হয়েছিল, কারণ ময়ের বিয়েতে থাকার আমার খুবই ইচ্ছে ছিল। আর যেহেতু বোনের বিয়ে পাশের বাড়ি, তো সেখানে না থাকলেও নয়। তো এই যে দেখো ওর হচ্ছে গঙ্গা নিমন্ত্রণ হবে, তো গঙ্গা নিমন্ত্রণ করতে সবাই যাচ্ছে, সবাই খুব এনজয় করেছে। নেক্সট তোমাদের সাথে শেয়ার করব ওর হচ্ছে মেহেন্দি সেরেমনির যে প্রোগ্রামটা হয়েছিল সেটা। এই প্রোগ্রামে ওরা আমার যত বান্ধবীরা ছিল সবাই ডান্স করেছে, তো ওরা এগুলো প্র্যাকটিস করেছিল, তোমাদেরকে আগেই দেখিয়েছি। তো এই যে দেখো খুব সুন্দর করে কিন্তু ওরা ডান্সটা করছে, তো তোমরা এনজয় করো। যদিও গান আমি দিতে পারবো না, কপিরাইটের প্রবলেম হবে, তো সেই কারণে গানটাকে মিউট করছি, আর তোমরা একটু এনজয় করো।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। প্রজাপতি বসল গায়ে ফুটল বিয়ের ফুল রে, স্বপ্নে বিভোর আনমনা মন তাই হলো আকুল রে। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল সজ্জা।
মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। রাতে যে ঘুম আসে না, ও কাজেতে মন বসে না। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কোনে পরবে বিয়ের গয়না। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টপর পরে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টপর পরে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে। রাতে যে ঘুম আসে না, ও কিছুতে মন বসে না। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা।
এবার ওর মেহেন্দির কেক কাটিং হবে। তো এই যে দেখো কত সুন্দর কেকটা, এটাই কাটবে ও। দেন নেক্সটে দেখো এটা হচ্ছে ওর আসল বিয়ে সকালের ভিডিও। তো ওখানটা হলুদ কোটা হচ্ছে।
এই যে দেখো ওকে স্নান করানো হচ্ছে। তো এই সময় আমি যেতে পারিনি। দেন এটা হচ্ছে যখন বর এসেছে তখন সে তখনকার ভিডিও। এই সময় আমি ছিলাম যদিও, তো এই যে দেখো বর আসছে, তো বর আসাতে সবাই গেট ধরেছে, এখানটায় গেট ধরা হয়েছে, গেট ধরা নিয়ে দরদাম করা হচ্ছে। দেন আমি হচ্ছে এন্ট্রি নিয়েছি, তো সেই জিনিসটা দেখো এই যে সুন্দর করে সেজে গুজে কিন্তু আমি এন্ট্রি নিয়েছি। তো এই ছিল আমার লুক ওর বিয়েতে, আমি নিজেই সেজেছি। তো আর এই যে এইদিকে দেখো এখানটা মৌকে এইভাবে সাজানো হয়েছে, ওর এক বোন সাজিয়েছে ওকে, তো খুব সুন্দর লাগছিল ওকে সাজানোতে। তো আমরা তিনজন, মৌ, আমি এবং পপি, তিনজনে দাঁড়িয়ে একটা ভিডিও করে নিলাম। দেন দেখো যে ওকে কতটা ওপরে ওঠানো হয়েছে, সত্যি আর কিছু আমি বলছি না। এবার তোমরা একটা সুন্দর একটা মিউজিকের সাথে তোমরা কিন্তু বিয়েটাকে এনজয় করো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
এটা হচ্ছে বাসি বিয়ের ভিডিও। তো বাসি বিয়েতে অনেকটা দূর যাবে ওরা, তো সেই কারণে অনেক তাড়াতাড়ি ওর বিয়েটা কিন্তু হয়ে গিয়েছিল বাসি বিয়েতে। ওদেরকে দেখেই বোঝা যাচ্ছে অনেক তাড়া আছে ওদের বিয়ের, তো সেই কারণে যেতে হবে অনেকটা দূর, বিয়ের বলছি না, যেতে হবে অনেকটা দূর, সেই কারণে অনেক তাড়াতাড়ি বিয়েটা কমপ্লিট হয়েছে। সিঁদুরদানটা তো আমি গিয়ে দেখতেই পারিনি, অনেকটা একদম বিয়ে কমপ্লিট হয়ে গিয়েছিলো তারপর আমি গিয়েছি। তো এই যে দেখো সিঁদুর পরার পর ওকে যা মিষ্টি লাগছে দেখতে, সত্যি খুব সুন্দর লাগছিল আমার বান্ধবীকে, মৌকে খুব সুন্দর লাগছে। বিয়ের আগে মেয়েদের যতটা না সৌন্দর্য থাকে, বিয়ের পর মানে সিঁদুরদানের পর কিন্তু তার সৌন্দর্য যেন আরও দ্বিগুণ হয়ে যায়। খুব ভালো লাগে এই সিঁদুরদানের সিনটা দেখতে। আমি মেনলি এই জিনিসটা দেখার জন্যই কিন্তু আরও তাড়াহুড়া করে গিয়েছিলাম, কিন্তু আমার ব্যাড লাগছিল, আমি দেখতেই পারিনি। তো এখানে হচ্ছে কড়ি খেলা হচ্ছে, এই খেলাটা খুব মজাদার হয়। আমার বিয়ের সময় খুব মজা করেছিলাম, ওকেও দেখছি ও খুব মজা করেছে। তো তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ব্লগ। কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাবে। তোমাদেরকে কথা দিয়েছিলাম, তো কথা আমি রেখেছি। তো কেমন লেগেছে অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে।